আশফাক ভাই এটা মিস করলাম। হ্যাঁ, সৌদি শর্মা পাইলো, তোমার অথেন্টিক শর্মা থেকে মিস করবে।
আসসালামু আলাইকুম। আমি আর আফিফ আমরা হচ্ছে সাতটার দিকে বের হচ্ছি। আমরা যাব হচ্ছে আফিফের কিছু বুক লাগবে, ওগুলো নিয়ে আসার জন্য। আর ওই বুকগুলো সবেমাত্র এসেছে, বুক এতদিন আসে নাই, মানে পাবলিশড হয় নাই, এখন হয়েছে, তো ওগুলো আনার জন্য যাব। আর আসেফের আসেফ আর আসেফের আব্বু দুজন যাচ্ছে আসেফের ডক্টরের কাছে। ওই আসেফের আজকে একটা ইঞ্জেকশন আছে, সেটা দেওয়ার জন্য। এক মাসে তিনটে ইঞ্জেকশন দিয়েছে, আজকেরটা দুইটা হবে, আর যেদিন ডাক্তার আবার দেখবে সেদিন আর একটা পনেরো দিন পরে। যাই হোক, এখন আমি আর আফিফ আমরা যাচ্ছি। তো বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। সন্ধ্যার পরে রিক্সায় যখন বসা থাকি তখন বেশ শীত লাগে। তো গত গত দুই দিন আগে যে আমি আমাদের বাসায় গিয়েছিলাম, আফিফ যাওয়ার সময় হাফ শার্ট পরেছিল, তো ওর দেখলাম যে বেশ ঠান্ডা লাগছিল। এই জন্য আজকে বললাম যে আফিফ তুমি অবশ্যই আজকে ফুল শার্ট পরে নিবা, কারণ বাইরে কিন্তু ভালো একটু ঠান্ডা আছে। তো যাচ্ছি যাচ্ছি সার্কিট হাউসের সামনে থেকে, তো দেখলাম যে সামনে একটা মোটরসাইকেল আমাদের সামনে, সে সামনেও যাচ্ছে না পেছনেও যাচ্ছে না, এইভাবে করে ওই যে চলছে। তো আর এক সামনে একটা রিক্সা, রিক্সাটার পেছনে এসে আস্তে আস্তে করে চালাচ্ছে। তো আমি ভাবলাম যে কি ব্যাপার, কি এরকম করে চালাচ্ছে কেন? হ্যাঁ, তো অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে থাকার পর আমার যেটা মনে হচ্ছিল যে মোটরসাইকেলটা রিক্সার সাথে বাঁধা। আমি না হেসে দিছি, আমি বলি কেন, কারণ কি? মনে হচ্ছিল যে মোটরসাইকেলটায় কোনো প্রবলেম ছিল অথবা কোনো কিছু কোনো কোনো কিছু জানি না। তো আমি আমার যে রিক্সার ড্রাইভার ওনাকে বললাম আপনি একটু সামনের দিকে যান, দেখি তো কি ব্যাপার। তো দেখি যে দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। তো আমাদের বরিশালে সব রিক্সা বেশিরভাগই হচ্ছে অটো রিক্সা। যাই হোক, রিক্সা মোটরসাইকেলের মতোই জোরে চলে। আর এই দেখতে দেখতে গির্জা মহল্লা চলে এসেছি। গির্জা মহল্লা ভিতরে ইসলামিয়া লাইব্রেরি যেটা, ওইটা থেকে আমি বুক নেই সবসময়। তো গির্জা মহল্লা আসলে দেখা যায় অনেক ভিড় থাকে, অনেক মানুষজন কেনাকাটা। তো অনেকে বলে, অনেক সময় বলে না যে পয়সা নাই পয়সা নাই, কারণ মানুষের পয়সা নাই, এখন বর্তমানে পরিস্থিতি খারাপ, ব্যাংকে পয়সা নাই, মানুষের পয়সা নাই। তো আমি বলি মানুষের যে পয়সা নাই তাহলে এত কেনাকাটা করে কারা, ভূতে? তো আসলে বুঝি না। যাই হোক, আমি আফিফের বইগুলো নিলাম, গাইড। হ্যাঁ, তো ওর এই এতদিন আসে নাই, সবেমাত্র আসছে। তো যাই হোক, ওর অন্য অন্য স্টুডেন্টরা গতকালকে গত পরশু কিনেও ফেলেছে। আমি বাসায় এসে তো রান্না বান্না তো করেছি রাত্রবেলা। তো এরপরে আমি যে কাজটা করতে নিয়েছি, বললাম যে এটা আমি একটু ভিডিও করে নিই। বেশ কিছু টমেটো আমি কেটেছি, অল্প একটু পানি দিয়েছি, তারপরে এটা প্রেশারে দিয়েছি। প্রেশারে দুই তিনটা সিটি দিলেই হয়ে যাবে। আর এখানে যে চিকেন কয়টাকে এরকম করে হাড্ডি ছড়িয়ে কেটে নিয়েছি, শুধু হাড়টা ফেলে দিয়েছি। হ্যাঁ, তো থাই পিস লেগ পিস দিয়ে শর্মা করলে সেই শর্মা বেশি টেস্টি হয়। তো এখন যেটা করব, এটাকে ম্যারিনেট করে রেখে দেবো রাত্রে। কালকে আমরা শর্মা বানাবো এবং কালকে যে শর্মাটা বানাবো সেটা এক্সিলেন্ট একটা শর্মা হবে। তো তোমরা দেখতে থাকো ম্যারিনেশনটা। ম্যারিনেট যত ভালো হবে খেতে তত মজা হবে। আদা দিয়েছি, রসুন দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, জিরা দিয়েছি, ধনিয়াও দিয়েছি, লবণ দিয়েছি। তারপরে একটু সয়া সস দেবো হালকা করে, আর এটা ডার্ক সয়া সস, আর সাথে দেবো হচ্ছে ভিনেগার। ভিনেগার মাস্ট। হ্যাঁ, লেবু রসও দিতে পারো, তো আমি একটু ভিনেগারই দিলাম, লেবু রসটা দিইনি। এরপর এটাকে মাখোচুকো করে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো সারা রাত্র। সারা রাত্র কি চব্বিশ ঘন্টার মতোই রাখা হবে, চব্বিশ ঘন্টা না অত না, একটু কম, কারণ কালকে আমি তো বিকেলবেলা এগুলোকে ভাজবো। তো কিভাবে ভাজি কিভাবে করি সেটা কালকে ইনশাল্লাহ দেখবা, মানে আজকের ভিডিওতেই দেখবা, ঠিক আছে? তো সকালবেলা আবার ভিডিও তো রাতে বন্ধ করে রাখবো, আবার সকালবেলা শুরু করব, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে এক কাজ হয়ে গেল। এদিকে আমার লাইটিংগুলো খুব সুন্দর লাগছিল। আসলে আমি একটা লম্বা ভিডিও করেছিলাম ইয়াতে দেয়া, স্টোরিতে দেওয়ার জন্য। পরে আমি যে একটা সাইড ভিডিও নেব ভুলে গিয়েছিলাম। যাই হোক, টমেটো সস কীভাবে বানাই চলো। টমেটো সিদ্ধ হওয়ার পরে টমেটোগুলোকে তুলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি ব্লেন্ড করে নিয়েছি, কোনো খোসা টোসা কিচ্ছু ফেলিনি, আটি টাটি কিচ্ছু ফেলিনি, ঠিক আছে? আমি জাস্ট পিউরিটা দিয়েই বানাবো, ঠিক আছে? আর দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে পানিটা দিয়ে সিদ্ধ করেছিলাম সেই পানিটা, ওইটা পানিটা আমি নেইনি, আমি আস্তে আস্তে শুধু টমেটোগুলোকে তুলে নিয়েছি। এখন দেখো আমি কড়াই দিয়েছি চুলায় এবং টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। দিলাম মরিচের গুঁড়া, একটু বেশি করেই দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, এটাও একটু বেশি করেই দিয়েছি, লবণ দিয়েছি আর চিনি দিয়েছি, ঠিক আছে? তো জিরার গুঁড়া মরিচের গুঁড়া দুইটা দিলেই হয়ে যাবে। আর ভিনেগার তো দিতেই হবে মাস্ট, ভিনেগার দিয়েছি। কতটুকু দিয়েছি সেটা আমি বলবো না, কারণ আমি কতটুকু নিয়েছি মেজারমেন্ট তো আমি জানিই না, হ্যাঁ, তো আমি আন্দাজ করে দিয়েছি। দেখো এভাবে করে এখন নাড়তে থাকবো, ইয়াটা চিনিটাও গলে যেয়ে পানি ছড়িয়ে দেবে। তারপর আস্তে আস্তে একটু ঘন করে এটাকে আমি নামিয়ে ফেলবো, বেশি ঘন করব না। আবার এটার ভিতরে অনেকে কর্নফ্লাওয়ার ইউজ করে, আমি করব না, কারণ তাইলে কিন্তু ওই মজাটা আমার কাছে লাগে না। সেজন্য দেখো আমি একদম ন্যাচারাল তৈরি করেছি, এটা হেলদি হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে? তো এখন আমি এটাকে হয়ে গেছে আমার, এটাকে আমি চুলা অফ করে দেব। এবং এই দেখো আমার টমেটোগুলা টুকটুকে লাল, সেই জন্য আমার কোনো ফুড কালার অ্যাড করা লাগে নাই, কিচ্ছু লাগে নাই। মরিচের গুঁড়ায় সুন্দর কালার কালার আসছে, আর টমেটোর কালার এত বেশি ভালো ছিল। তো তোমরা এখনও যারা টমেটো সস বানাওনি বা বানাতে চাও, এখনও টমেটোর দাম অনেক কম। আমি তো পাঁচ কেজি কিনেছিলাম পঞ্চাশ টাকায়, এরকম এখনও পাবে। তাড়াতাড়ি যে আজকে কালকের ভিতরে টমেটো কিনে আনো, তারপরে দুই কেজি আনলেই হবে, অনেক সস হয়ে যাবে দুই কেজিতে। আমি এই যে এটা ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো, আর বাকিটুকু একটা প্লাস্টিক পটেই রেখে দেবো, যেটা আমরা এই দুই চার দিন খাবো, ঠিক আছে? তারপর আবার এটা খেয়ে নেব। রমজান মাস আমাদের হয়ে যাবে সসে, আর কিনতে হবে না আমাদের সস। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে বিকেল তিনটা বাজে, তিনটা এখন বিকেলই বলি আমি, আর এটা হচ্ছে পরের দিন। তো আমি যেহেতু বললাম না শর্মা বানাবো, সেজন্য মাথায় তো শর্মা, সেজন্য আমি সবার আগে তিনটার ভিতরে ময়দাটা মেখে রাখবো। তো আমি বেশ এখানে আধা কেজি থেকেও বেশি, পৌনে এক কেজি ময়দা নিয়ে এলাম। হ্যাঁ, পৌনে এক কেজি হবে এখানে। এরপরে দেখো আমি লবণ দিয়ে দিলাম আন্দাজ করে। তারপরে এটার ভিতরে আমি দেব হচ্ছে ইস্ট আন্দাজ করে, এক কাপ ময়দার জন্য আধা চামচ ইস্ট, হ্যাঁ, আর চিনি এটাও দিলাম আন্দাজ করে। দিয়ে কুসুম গরম পানি, যেটার ভিতর হাত চুবানো যায় এরকম গরম পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মাখাবো এবং এটাকে ঢেকে রেখে দেব মনে করো পাঁচটা পর্যন্ত, দুই ঘন্টা, ঠিক আছে? ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, পাঁচটা পর্যন্ত এভাবে ঢাকা থাকুক। সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে আমি আগে দিলাম আমার চিকেনগুলোকে ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে অল্প একটু, তারপরে হুম তো এটাকে আমি এভাবে করে এপাশ ওপাশ করে সুন্দর করে কুক করব, যাতে ভেতরটা একটু নরম নরম থাকে, ভেতর শক্ত করবা না, ঠিক আছে? এগুলো তো ফার্ম ফার্ম মুরগি, ফার্ম মুরগি বেশি করা লাগে না। যাই হোক, আজকে মনে হয় একটু কথা বেশিই বলে ফেলছি, আমার নিজের কাছে অস্থির লাগছে কথা বলার পর। যাই হোক, কি আর করা, কারণ রেসিপি দিলে তো রেসিপি আকারে বলতে হয় সেই জন্য। আর এদিকে আমি কালকে মনে আছে কয়েকটা যে আলুর চপ রেখে দিয়েছিলাম, তো ব্রেড ক্রাম দিয়েই ভেজে নিচ্ছি। হ্যাঁ, আজকে মন চাচ্ছিল যে ব্রেড ক্রাম দিয়েই করি, তো এই জন্য আলাদা করব। আর শর্মার জন্য যে আমি ময়দাটা আটাটা মাখিয়ে রেখেছি, এটা দিয়ে আমার আট নয়টা শর্মা হবে। তো চিকেনে তো আর কুলাবে না আট নয়টা, সেজন্য কিছু ডিম দিয়ে শর্মা করব, শর্মার মতো করে স্যান্ডউইচ আর কি, ওই যে ডিম দিয়েছি চুলায়। আর চিকেনটা দিয়ে করব পাঁচটা শর্মা। আমরা তো ঘরে চারজন মানুষ, আমাদের যে নিচতলার গার্ড উনি একজন, পাঁচজন, এই জন্য পাঁচটা শর্মা করব। যাই হোক, তো আসলে কি ইফতার বানাতে গেলে অনেক টাকার দরকার হয় না। তোমার মাথায় যদি সামান্য বুদ্ধি থাকে, অল্প টাকার ভিতরে তুমি খুব সুন্দর তোমার সংসারের সবাইকে ভালো মন্দ খাওয়াতে পারবা অল্প টাকা দিয়ে। শুধুমাত্র ব্রেইনে একটা বুদ্ধি থাকতে হবে যে তুমি কি কি আজ তৈরি করবা, ঠিক আছে। দেখা যায় এই শর্মা কয়টা যদি আমি দোকান দিয়ে কিনতাম তাহলে আমার অনেকগুলো টাকা লাগতো, ঠিক আছে। তো অগণিত টাকা যাদের, টাকার যাদের কোনো হিসাব নাই তারা কিনে খেতে পারে, প্রবলেম নেই। কিন্তু যাদের টাকা হিসাব করা টাকা, তাদের আমার মনে হয় আমার মতো একটু বুদ্ধি খাটিয়ে চললে অনেক ভালো হয়, ঠিক আছে। তো দেখো আলুর চপ, আলু সব থেকে সস্তা বর্তমানে, ডিমও সস্তা, তুমি ডিম আলু দিয়ে চপ তৈরি করে রাখলা, ঠিক আছে। তারপরে তুমি এই দেখো আটার দামও এখন কম, চিকেনের দামও কম। তুমি আটা চিকেন দিয়ে এরকম শর্মা তৈরি করে দিতে পারো একদিন, একদিন তুমি একটু চিকেন তেহারি করে দিতে পারো, একদিন তুমি খিচুড়ি করে দিতে পারো, তারপরে স্যান্ডউইচ বানিয়ে দিতে পারো। আমি যেমন স্যান্ডউইচটা সবসময় থাকে এই জন্য। তো অনেকে আমাকে দেখে মনে করে আমি অনেক খরচ করি, এরকম বলেও অনেকে। আসলে আমি খুবই কম খরচ করি, ঠিক আছে। খাবার দাবারে আমি হয় কি একটু ব্রেন খাটিয়ে নিলে অল্প টাকা দিয়ে কিন্তু মানুষ ম্যানেজ করতে পারে, আমি ম্যানেজ করি এই আর কি, ঠিক আছে। তো মেয়োনিজটা আমি কালকে বানিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছিলে না যে অনেক মেয়োনিজ বানিয়েছিলাম কালকে স্যান্ডউইচের জন্য। ওই অল্প স্যান্ডউইচ যতটুকু লেগেছে লেগেছে, বাকিটা আমি বক্সে ভরে রেখে দিয়েছিলাম। ওই জন্য মেয়োনিজ করার ঝামেলা আজকে আমার নাই, করে ফেলবো স্যান্ডউইচগুলো। তো দেখলা তো কীভাবে রুটিগুলো বানালাম। তো শর্মার মানে নয়টা রুটি হয়েছে, পাঁচটা রুটি অনেক বড় বড় করে বানিয়েছি আর চারটা ছোট ছোট করে। আর এখানে দুই তিনটা আলুকে আমি সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আকার দিয়ে কেটে তারপরে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট সরি এখন শর্মাটা তৈরি করব। আর চিকেনগুলোকে দেখো এরকম করে আমি কেটে নিলাম। মনে হচ্ছিল যেন গ্রিলে শর্মা দিয়ে রেখেছে, সেখান থেকে আমি কেটেছি এবং সেটা দিয়েই শর্মা বানাচ্ছি। আচ্ছা, তোমরা খাবার রিভিউ তো পরে দেখবা, দেখো যে আমাদের খাবারটা কীরকম হয়েছে। আজকে আমি করলাম, কালকে তোমরা করবা বাসায়। আর অবশ্যই এই জন্য আমি দোয়াও পাবো, কারণ অনেকে এখন পর্যন্ত শর্মা করো নাই, মনেও ছিল না অনেকের, আবার অনেকের মনে ছিল করতে পারো নাই। আজকে দেখে মনে হচ্ছিল সবার যে কালকে আমরাও খাবো, ঠিক আছে। তো কালকে তোমরা খাবা আর আমার জন্য একটু দোয়া করবা, ঠিক আছে? আমার বাচ্চাদের জন্য, আমার জন্য দোয়া করবা। একদম অথেন্টিক যে দোকানের শর্মাটা, সৌদি আরবে যে আমরা দোকানে যে যে শর্মাটা কিনি, একদম সেম হয়েছে টেস্ট। কারণ কি জানো, মেয়োনিজের ভিতরে প্রচুর রসুন দিয়েছি, গার্লিক একটা ফ্লেভার আসে, হ্যাঁ। তারপরে হচ্ছে আলুর চিপস ওরা দেয়, আমিও দিয়েছি। চিকেনটা মনে হচ্ছিল যে ওই যে গ্রিল থেকে কাটছি আমরা, চিকেনটা এরকম লাগছিল। তারপরে কি, হ্যাঁ ওরা এর ভিতরে আরও দুইটা জিনিস ইউজ করে খুব বেশি, যেটা আমরা আমি করতে পারিনি। একটা পিকল, শশার যে পিকেলটা, ওইটা যেটা যেটা একদম ভিনেগারে চুবানো থাকে শশা, ওটা ওটা দেবে। হ্যাঁ, আর একটা কী দেয় জানো? আর একটা দেয় হচ্ছে পার্সলি পাতাটা। তো এই দুইটা তো আমাদের এখানে পাওয়া যায় না, পিকেল করলে অবশ্য থাকতো আমার। আর এখানের শশা আর ওইখানে শশা এক না, একদম ভিন্ন রকমের, ঠিক আছে। তো যাই হোক, চার পাঁচটা বানিয়েছি আমরা হচ্ছে চিকেন শর্মা, আর পাঁচটা বানাবো ডিম দিয়ে। ডিম দিয়ে স্যান্ডউইচ, অবশ্যই শর্মা বলা যাবে না, কারণ শর্মা হয় চিকেন দিয়ে। শর্মা তো আসলে স্যান্ডউইচকেই মনে হয় অ্যারাবিকে শর্মা বলে, আমি সঠিক জানি না। যাই হোক, আমরা এখন স্যান্ডউইচ বানাবো, সেটা বানাবো ডিম দিয়ে। ওই সেম প্রসেস, শুধু ডিমটা দিলাম চিকেনের বদলে, আর একটু টমেটো দিয়ে দিলাম। হ্যাঁ, চাইলে শশাও দেওয়া যাবে এখানে, আমি আর শশা কাটি নেই, বলি যে থাক। তো হয় কি, এই ধরনের ইফতার হলে না খেতেও ভালো লাগে, শরীরের জন্যও ভালো তুলনামূলক, বেশি তেলে ভাজার থেকে। আর আমরা যে এতগুলো শর্মা করেছি, আমরা চিকেনগুলো এখন খাবো, আর ওটা খাবো আমরা রাত্র দশটার দিকে, ওই শর্মাটা খাবো।
না, তোমাকে দাও না শরবত। হুম, শরবত আমার কাছে দাও, তোমার জন্য পানি রেখেছিলাম। গরম করে
করো।
সকালে ট্রাই করি।
অনেক মজা। তুমি এছাড়া কি তোমার কোনো আর ভাষা নেই? অন্য কিছু বলো।
আমি আমার অনেস্ট রিঅ্যাকশন দিই।
ভালো হয়েছে? বলবা রিয়াদের মতো লাগে কি না? রিয়াদের মতো লাগে
হুম,
না?
Fantastic. Lost for words. Ashfaq ভাই এটা মিস করলো। হ্যাঁ, সৌদি শর্মা পাইলো, তোমার অথেন্টিক শর্মা তো মিস করবে।
মজা হয়েছে না?
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
না
জাস্ট পারফেক্ট।
ইয়া পড়ে গেছে।
চিকেনটা যে অসম হয়েছে, পুরো পারফেক্টলি গ্রিল করছো।
গ্রিলটা পারফেক্ট হয়েছে, মজা হয়েছে।
হুম, মনে হয় যে ওইটাই করছো।
মানে ম্যারিনেট মেরিনেট করা তো বেশি ভালো হয়েছে না?
হুম, মনে হয় যে একটা উইলে যে করে না, ওইটার মনে হয় পুরো।
হুম হুম, ওটা টেস্ট।
হ্যাঁ,
একবার এদিক দিয়ে কামড় দিচ্ছে, একবার এদিক দিয়ে, কারণ এদিক দিয়ে বের হয়ে যায় মেয়োনিজ, যাতে না পড়ে যায়। আবার এদিক দিয়ে দিচ্ছে, আবার এদিক দিয়ে দিচ্ছে। আর এটা আমরা দশটার দিকে খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের পেট ভরে গেছে সবার, এক একটা শর্মায় পেট ভরে গেছে।
মুক্ত আজকে যে কি খাওয়াইলা তুমি, একদম আমাকে রিয়াদের কথা মনে পড়াই দিলা, এত মজা।
হুম, এত মজা হয়েছে না?
হুম।
আপু বেশি চিনি খাইও না,
না, চিনি তো আপু অ্যাডই করে না। তোমার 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 জন্য আর আপু আপু তো চিনি খায় না, আমি জাস্ট চিনি খাই।
ওয়াট করে
আসিফ ভাই কি খায় না?
খেয়ে ফেলছে।
ওটাই।
লাস্ট ফিনিশিং হচ্ছে চা। চা ছাড়া তো একদম চলেই না। তো এক চা বানিয়ে মানে বানিয়ে নিচ্ছি আমি, আসিফ রাব্বু আর আসিফ তিনজনে চা খাবো। তো যাই হোক, আজকে পাতা নিয়ে আসছি, ওই যে ওইটা যেটা আমি খাই সবসময়, ইস্পাহানি। ইস্পাহানি পাতার চা মজা লাগে আমার কাছে। সেদিনকে যে চা পাতা এনেছিল একদম ভালো ছিল না, কারণ কালার এত বাজে আসছিল চায়ের, কালো কালো। তো ইস্পাহানি তোমরা যারা অনেকে আমাকে বলো না যে তোমার চা দেখলে আমার আমাদের খুব ভালো লাগে, ইস্পাহানি চা করি তো সেজন্য বেশি মজা লাগে। ইস্পাহানি চায়ের কালার সুন্দর আসে। তো রিয়াদে তো অবশ্য এগুলো পাওয়া যায় না, আমাদের রিয়াদে বসে খেতে হতো লিপটন অথবা রুকবান রেড লেবেল টি, ওইটাই দুইটাই খেতাম। রুকবান আর হচ্ছে রেড রেড লেবেল টি আর হচ্ছে লিপটন। এছাড়া তেমন ভালো টি পেতাম না ওখানে। টেটলিটা পাওয়া যেত, টেটলিটাও খারাপ না। যাই হোক, এখন এই যে চা নিচ্ছি, আসিফের আব্বু আর আসিফকে কম দিই, ওরা বেশি খায় না, আমি একটু বেশি খাই। তো আজকেও টুকটাক কাজ আছে অনেক, তো আজকে কি করব না করব জানি না, ভিডিও করতে পারি কি না, যদি পারি তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতেই শেয়ার করব। এখন বসার রুমে বসে বসে মজা করে চা খাবো, চা খেয়ে তারপরে একটু বসে থাকবো, রেস্ট নেবো, এরপরে আজান, আজানের পর নামাজ, এরপরে যাব আমি এই নয়টা সাড়ে নয়টার ভিতরে রান্নায় চলে যাই, সাড়ে দশটার ভিতরে রান্না আমার কমপ্লিট হয়ে যায়। এরপরে তো শুধু বসে থাকি, আল্লাহকে ডাকি, দোয়া দরুদ পড়ি, সবার সাথে কথা বলি, আশফাকের সাথে কথা বলি, হ্যাঁ আত্মীয় স্বজনের সাথে একটু যোগাযোগ করি। এসে দেখি আসিফ রাব্বু ঘুমাচ্ছে, কোর্টে গিয়েছিল আজকে। তো যাই হোক, এই জন্য তার চোখে অনেক ঘুম। তো আমি বললাম যে খেয়ে তুমি রুমে যেয়ে ঘুমাও। আসলে বাংলাদেশে এসে এমন একটা ইয়াতে পড়েছি আমরা, আমাদের অনেক আগেই চলে আসা উচিত ছিল।
সে তার নিজের গাফলতি বা নিজের নিজের জন্য দায়ী। সে যদি বিশ্বাস না করে প্রথম থেকে সবসময় দেশে আসা যাওয়া করে তার সম্পত্তি বা তার জিনিসগুলো গুছিয়ে নিত, নিজের মতো করে রাখতো, তাহলে তার এখন এই যে টায়ার্ড হয়ে শুয়ে আছে এটা থাকা লাগতো না, সব কিছু সুন্দরভাবে চলতো, আমারও বাসা ভাড়া করে থাকা লাগতো না, আমার এতদিন নিজের একটা বাড়ি হয়ে যেত। তো যাই হোক, তার ভুলের জন্য মাসল গুনছি আমরা, এটাই স্বাভাবিক। হাজব্যান্ড ভুল করলে পুরো ফ্যামিলি সেটার মাসল গুনে, কারণ ছেলেরা এমনই হয়, নিজের নিজের ফ্যামিলিকে এত বেশি ট্রাস্ট করে ট্রাস্ট করে নিজেরা ঠকে ঠকে নিজের ফ্যামিলিটাকে ঠকায়। যাই হোক, আল্লাহ সবাইকে ইমান দেখ, সবাইকে আল্লাহ হেদায়েত দান করুন, আমিন। তো সবাই ভালো থাকবে, মা সালামা।